Hi hello welcome Soma লাইফস্টাইল। আমি একটা বিউটিশিয়ান হয়ে বলবো, যেই মেয়েরা আনম্যারিড, বিয়ে হয়নি, তাদেরকে একটা ছোট্ট টিপস দেবো কয়েকটা, যে বিউটি পার্লারে গিয়ে কিছু করো না, কেমিক্যাল মুখে ব্ল্যাক স্পট আসতে পারে, তার জন্য বাড়িতে করো। ঘরেলু অনেক জিনিস আছে যেটা আমি টিপস দিয়েছি, তোমরা দেখে নেবে। এমনি নর্মাল আটা, মধু, দুধ মিক্সড করে মুখে লাগিয়ে রাখো, তারপরে নর্মালি এয়ারে শুকাবে, পাখার এয়ারে না। তারপরে ধুয়ে নিয়ে একটা যে কোনো ক্রিম লাগিয়ে নেবে, কেন কি তোমরা আনম্যারিড, তোমাদের বিয়ে হবে, সো বি কেয়ারফুল। দেখে নাও কি বলছি। অ্যাজ এ বিউটিশিয়ান আমি বলবো আনম্যারিড মেয়েদের যাদের ব্ল্যাক স্পট হয়েছে, পার্লার যাবে না, বাড়িতে এক চামচে আটা, মধু আর পারলে একটু দুধ নাও, দিয়ে এটাকে গুলিয়ে মুখে লাগাও, ক্লিয়ার হয়ে যাবে। আমরা নারী, আমরা কেন হারবো? কেন হারছে? সমাজ বলছে বলে? না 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 না, কিচ্ছু না। আমার কাছে আছে কিষান স্কোয়াচ। সব নারীরা উঠে পড়ো, জল জীবন। শ্বশুরবাড়ির মানুষরা খেতে দেয় না, নেবা ছেড়ে দাও, না খেয়ে থাকো, কোনো ব্যাপার না, ছেড়ে দাও, উঠে পড়ো। এই যে আছে না আমাদের কিষান স্কোয়াচ, এক বোতল খেয়ে নাও, রেডি হও, বেরিয়ে পড়ো কাজে। যে কোনো কাজ, ছোট হোক বা বড় হোক, জব is job. টাকাটা তুমি ইনকাম করবে, তার জন্য একটা শরবত এক বোতল খাবে। Take care. জল আমাদের জীবন, ভাইরাস ঢুকে পড়েছে। প্রত্যেক গুরুজনদের জলকে ফুটিয়ে দিন, শরবত দিন, বোতলকে ইউজ করে রাখুন। চাইবো আপনারা সুস্থ থাকুন। এখন গরমে ভাইরাস তো এমনি ঢুকে পড়েছে, ভয় আমাদের, কিন্তু কিন্তু প্রত্যেক বয়স্ক আমাদের দাদু দিদা ঠাকুমারা বা মা বাবারা অ্যান্ড শিশুদের, প্রত্যেক সন্তানদের বলবো, ছেলে হলে ছেলেদের বলবো মা বাবাকে দেখো, মেয়ে হলে মাদের মা বাবা দাদু ঠাকুমাকে দেখো। কিসের প্রতি? জল জীবন। মানুষ খেলেই শেষ, জল খেয়ে বেঁচে থাকে। ওই জন্য জলটাকে ক্লিন করো, বোতলটা প্রত্যেক দিন ধো। বাবা মায়েদের জন্য নুন চিনি জল হলেও শরবত করে রাখো। আমি অলওয়েজ গরিবের ফেভারেই যাব। আর বড় লোকরা তো আছেই, যে কোনো জিনিস ইউজ করে খেতে পারে। এবং খুব ঠান্ডা খাবে না, আর খুব ঠান্ডা বাবা মাদের দেবে না, নর্মাল করে দেবে। মামা মা বাবাদের জীবন শুধু তোমাদের হাতে, যদি জলটা দিয়ে বাবা মাদের শান্তি রাখতে পারে। Take care. প্রত্যেক ইউটিউবে এতটাই ভাইরাল হলাম, অসংখ্য ধন্যবাদ। কিন্তু কি করে হলাম, কেমন হলাম, হার মানিনি, এগিয়ে গেছি। তোমরাও হার মানবে না, এগিয়ে চলো। Soma মাইতি তোমাদের পাশে। প্রত্যেক ছেলে মেয়েদের বলবো যে তোমরা হার মানবে না, নারী জাতের বলবো হার মানবে না, এগিয়ে যাও। আমি আছি না পেছনে, আমি তো অনলাইন ক্লাস করাবো, বারবার বলছি, প্রমিস করেছি, দিব্যি দিয়েছি, আমি হুট করে সরি না। আর যারা আমার কাছ থেকে সরে যায় তারাই লসের রান খায়, বারবার বলবো। সো যদি কোনো গাইড নিতে চাও তাহলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, আর আমার অ্যাডে নিচে আমার কন্ট্যাক্ট নাম্বার, অ্যাড্রেস দেওয়া আছে, যোগাযোগ করবে। Take care.